আসসালামু আলাইকুম। আসলে আমি বলতে পারছি না কিছু, তারপর আমি বলছি তারেক রহমান আমার ছেলে মারা যাওয়ার পর আমার প্রত্যেক বছর আমার খোঁজ নিছে। আমার প্রত্যেক বছরে আমার ছাত্ররা ছেলেপেলেরা আমার সবসময় খোঁজ খবর নেয়, আমার অনেক খোঁজ খবর নেয় এরা। আমার কাছে খুবই ভালো লাগে যে আমার ছেলে কত মার খাইছে পুলিশের কাছে, আমাকে যে আমাকে দেখাইছে। আমি কিন্তু কোনো মা কিন্তু সহ্য করতে পারে না ছেলের মার, কিন্তু আমি সহ্য করেছি, হাসিছি আর বলেছি ঠিক করেছে তোকে মারেছে, তুমি গেছো আবার যাও। আমি উৎসাহ দিছি, রাত্রি পলায় বার করে দিছি ছেলে ওর আব্বাকে বকবে বলে। আর ধন্যবাদ আমাদের ওয়াজ সাহেবকে। আমি কিছু বলতে পারছি না,
আমরা আপনার ছেলের মতো আন্টি, মন খারাপ করেন, আমরা আছি আর কি, সারা জীবন আমরা আছি আপনাদের সাথে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আছেন, ইনশাল্লাহ যে কোনো বিপদে আন্টি। আপনার ছেলে তো আসলে বীর যোদ্ধা, আবু সাইদরা যেভাবে হয়েছে জনি ইসলামও তো সে একই রকম, মানে এরকম ভাবেই তো একটা বীরোচিত, আমাদের তো
আসলে আমার কিছুই নাই, আমার কিছুই নাই, আমার দুইটাই ছেলে, আমার কিন্তু কোনো কিছু নাই।
আমরা সবাই আপনার জন্য আছি।
হ্যাঁ, আমার সবাই ছেলে, হ্যাঁ, আমার রাব্বি, আমার এই নিশাদ, আমার খুব পলাশ, আমার খুব খোঁজ খবর নাই।
বাংলাদেশের বুক থেকে এই ডাইনি সরকারের পতন হয়েছে। এই সরকারের পতন করতে গিয়ে বাংলাদেশে অনেক প্রাণ ঝরে গিয়েছে, বাংলাদেশে অনেক শহীদ হয়েছেন। আপনারা জানেন, আসছে সামনে ঈদ উল ফিতরকে উপলক্ষ করে আমাদের BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বাংলাদেশে যারা শহীদ হয়েছেন, গুম খুন বিগত দিনের এই সরকারের আমলে যারা গুম এবং খুনের শিকার হয়েছে, বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে, তাদের পরিবারকে প্রতিটি ঈদ উপলক্ষে ঈদ সামগ্রী উপহার বিতরণ করেন।
সারা বাংলাদেশে অসংখ্য জাতীয়তাবাদী সহযোদ্ধা, সাধারণ জনগণ এবং মানুষ শহীদ হয়েছেন। তো এই শহীদ পরিবারগুলোর যে তারেক রহমান, এখানে আমাদের গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, আমরা যে ঈদ উপহারটা তারেক রহমানের পক্ষ থেকে এই শহীদ পরিবারগুলোর জন্য নিয়ে এসেছি, তো এখানে উপহারটা মুখ্য না, মুখ্য হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদেরকে মনে রেখেছেন। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন।
অবৈধ স্বৈরা শাসনের আমলে আমাদের বিএনপির পক্ষ থেকে সেই শুরু থেকেই বিগত ১৬ বছর যাবৎ সেই নির্যাতিত পরিবারের পাশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় তাদের খোঁজখবর নিয়েছেন, সেই শুরু থেকে তাদের দেখভাল করেছেন, যথাসাধ্য চিকিৎসা দিয়ে তাদের পাশে থেকেছেন। সবসময় BNP সহ আমাদের BNP নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ চেয়েছে তাদের পাশে থেকে তাদের কষ্টকে আমরা সমান ভাগে আমরা ভাগ করে নিতে চেষ্টা করি।
হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি ৮,০০০ মাইল দূর থেকেও তার ক্ষুদ্র কর্মীকেও ভুলে যান না। তার প্রমাণ হচ্ছে কুষ্টিয়া সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক শহীদ জনি ইসলাম, কুমারখালী উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শহীদ আব্দুল লতিফ এবং ২৪-এর গণ অভ্যুত্থানে কুমারখালীর আরেক কৃতি সন্তান যিনি সাভারে বসবাস করেন, আমাদের শহীদ ইয়ামিন। তিনি তাদের জন্য আমরা কেন্দ্রীয় প্রতিনিধি এখানে হাজির হয়েছি। আজকে আমাদের রাজনীতির, বাংলাদেশের রাজনীতির যে গুণগত পরিবর্তন, এক অভূতপূর্ব ঘটনা। কিন্তু এর মাঝেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু সম্মানিত উপদেষ্টা, তারা বিভিন্ন বই লেখার মাধ্যমে, একজন উপদেষ্টার একটি বই বের হয়েছে, জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু, কিন্তু বইটিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে আমাদের ছাত্রদলের অবদানকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৫ই অগাস্ট উনি বলেছেন, যদি বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকে তাহলে সেই বিজয় মহিমান্বিত হয়। এখন আমাদের এখানে পরাজিতরা যারা, তাদের অনেক উস্কানিমূলক আচরণ অনেকে করেন, আর এই বইটিতে আমিত্ববাদের একটু বিষয়টা চলে আসছে যেটা শেখ মুজিবের মধ্যে ছিল। শেখ মুজিবের বন্দনা, তার আশপাশে তাজউদ্দিন আহমেদ থেকে শুরু করে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের অবদানকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে। এবারও সেই তারই ধারাবাহিকতায় একজন সম্মানিত উপদেষ্টা উনি ইতিহাসের কিছুটা বিকৃতি ঘটিয়েছেন। উনি তার ১১৪ নম্বর পৃষ্ঠায় ওই বইটিতে যে মিটিংয়ের কথা উল্লেখ করেছেন, সেখানে আমাদের ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসিরও উপস্থিত ছিলেন, কিন্তু তিনি ওখানে নাম উল্লেখ করেন নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যোগ্য উত্তরসূরি জাইমা রহমানও এই প্রজন্মের আরেকজন সৈনিক, তিনিও ওখানে উপস্থিত ছিলেন, কিন্তু বইটিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে নামটি বাদ দেওয়া হয়েছে। তো এখানে অনেক কিছু থাকতে পারে যেটা ফ্যাসিস্ট হাসিনাও চেয়েছিল। দীর্ঘ ৯ বছর ৬ মাস ২৭ দিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কোনো বক্তব্য কোনো মিডিয়াতে প্রচার করতে দেয় নাই, কিন্তু তাকে যে জনপ্রিয়তা ন্যূনতম ক্ষতিগ্রস্ত করতে পেরেছে, এক চুল পরিমাণও ক্ষতিগ্রস্ত করতে পারে নাই। বরঞ্চ তার প্রশংসা এবং তার ভালোবাসা এবং বাংলাদেশের মানুষের মনে উনি জায়গা করে নিয়েছেন। ফ্যাসিস্ট হাসিনা হাজার চেষ্টা করেও তার ন্যূনতম ছেদ ঘটাতে পারে নাই। এজন্য আমাদের ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা হাজার চেষ্টা করলেও ইতিহাসের কোনো জায়গা থেকে ২০০৯ সাল থেকে শুরু করে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অবদান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবদান আপনারা হাজার চেষ্টা করলেও আপনারা মুছে দিতে পারবেন না। ইতিহাসের পাতায় যতই ব্যবচ্ছেদ করা হোক, সেই জায়গায় নাম আসবে যে এই 24-এর গণ অভ্যুত্থানের সকল আয়োজন সম্পন্ন করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্বে ছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার ভ্যানগার্ড ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। দেখেন এখানে কি লেখা, কে কার্ড পাঠাইছে? তারেক রহমান। এই যে সবাই একটু দেখান ঈদের কার্ডটা। হ্যাঁ, যে এই যে, হ্যাঁ, আগামী প্রধানমন্ত্রী আপনাদের জন্য ঈদের শুভেচ্ছা পাঠিয়েছে। আপনারা আসলে এটা তো আমরা প্রতিদান দিতে পারবো না, কিন্তু আমরা যতটুকু পারি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সামান্য ঈদ উপহার, আর এখানে একটু আমাদের হচ্ছে ঈদ উপহার ভাইয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে।